রয়েছে ভাওয়াইয়া, পরিবেশন করছে বন্ধু জয়িতা রায়।
ও মোর শখের গাড়িয়াল ভাই, ও মোর রসিয়া গাড়িয়াল ভাই, ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে, ও মোর যাবার জাগা নাই। ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে, ও মোর যাবার জাগা নাই। বাপের জমিনের ভাগা হালাও মুই, ভাইয়ক নাই দেহং সারি। ওরে সেই বাদে ভাই গো সারি হয়া নাই সে মোর বাড়ি। ওরে বাপের জমিনের ভাগা হালাও মুই, ভাইয়ক নাই দেহং সারি। ওরে সেই বাদে ভাই গো সারি হয়া নাই সে মোর বাড়ি। ওরে কাহাই যাইবে মোক নায়র নিয়া, কপালত মোর কায়ো নাই।
বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ছাওয়া দুইটা পাটিয়া দিসুং মুই আম কাটলের বাদে, ওরে ঘুরি আসি দোনো সাহাওয়া হিকিয়া হিকিয়া কান্দে। ওরে সাওয়া দুইটা পাটিয়া দিসুং মুই আম কাটলের বাদে, ওরে ঘুরি আসি দোনো সাহাওয়া হিকিয়া হিকিয়া কান্দে। ওরে ঝং ঝং করিয়া ভাউজি বলে কহিছে নীলচি আশা গাই। বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে মুখত যতই কঙ্গাহারিয়ায় মনটাই না মোর মানে, ওরে দয়া মায়া উঠিয়া না যায় ভাইয়ে আরো বইনে। ওরে মুখত যতই কঙ্গাহারিয়ায় মনটাই না মোর মানে, ওরে দয়া মায়া উঠিয়া না যায় ভাই আরো বইনি। ওরে বুঝিয়া কন ভাই ও গাড়িয়াল, আইসে যান মোহর দয়ার ভাই। বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ও মোর শখের গাড়িয়াল ভাই, ও মোর রসিয়া গাড়িয়াল ভাই, বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে বাহাপের জমিনের ভাগালাও মুই, ভাইওক নাই দেহং সারি। ওরে সেই বাদে ভাই গো সারি হয়া নাই সে মোর বাড়ি। ওরে বাহাপের জমিনের ভাগালাও মুই, ভাইওক নাই দেহং সারি। ওরে সেই বাদে ভাই গো সারি হয়া নাই সে মোর বাড়ি। ওরে কাহাই যাইবে মোহক নায়র নিয়া, কপালত মোর কায়ো নাই। বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই। ওরে বাপও মরিছে ঘাটা উঠিছে ও মোর যাবার জাগা নাই।
ভাওয়াইয়া পরিবেশনের জন্য। বন্ধুরা, একে একে আমাদের সব পরিবেশনা শেষ হয়ে এলো। আমাদের হাতে সময় একদম শেষ হয়ে এসেছে। এবারে বিদায়ের আয়োজন। তার আগে জানিয়ে দেব এতক্ষণ যারা যন্ত্রসঙ্গীত বাজিয়ে আমাদের সাহায্য করলেন তাদের নাম। তারা হলেন সগিরউদ্দিন বয়াতি, মোহাম্মদ আব্দুল আলিম, বাচ্চু কুমার দাস, দেবাশিস রায় ও নারায়ণ চন্দ্র বর্মন। সঙ্গীত পরিচালনা মোহাম্মদ তামজিদুর রহমান, অনলাইন সম্পাদনায় তরিকুল ইসলাম। আর এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি শ্রেষ্ঠা সরকার দিয়া। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।